ফাইনালি আজকে আমি চলে আসলাম মানিক সরকার হাই স্কুল প্লেগ্রাউন্ডত, কেননা অসম সরকার নির্দেশে দ্বিতীয় খেল মহারণ প্রতিযোগিতা হবে মানিক সরকার হাই স্কুল প্লেগ্রাউন্ডত। তো এখানে আমি এই খেল মহারণের গেট দিয়ে প্রবেশ করতেছি। তো এখানে দেখেন পার্কিং রেখেছে। তো টোটালি সাউথ সালা মানকাচর ডিস্ট্রিক্টত পঁয়ত্রিশটা জিবির ছেলেমেয়েরা তারা এখানে চলে আসছে পার্টিসিপেট। যারা জিবি জিবি পার্টিসিপেট করেছিল তারা এখানে চলে আসছে ফাইনালি। তো দেখতে পাচ্ছেন এখানে একেবারে উদ্দান্ত ভালো লেগেছে, মজাদার, কেননা এখানে পঁয়ত্রিশটি জিবির ছেলেমেয়েরা চলে আসছে এখানে। আজকে প্রত্যেকটা জিবির সাথে এখানে কম্পিটিশন হবে, যারা ভালো খেলবে তারা সিলেকশন হবে। এখান থেকে তারা ফাইনালি ডিস্ট্রিক্টে গুয়াহাটি চলে যাবে, তারা এখান থেকে আবার ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে পার্টিসিপেট করবে, সেখান থেকে তাদের জীবন ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। তো টোটালি ফাইনালি ভিডিওটা সবাই ভালো করে দেখার চেষ্টা করবেন, আর বিশেষ করে সবাইকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো ফাইনালি তো ডিস্ট্রিক্টের ডিসি স্যার তিনি চলে আসলেন মানিক সরকার হাই স্কুল প্লেগ্রাউন্ডত, কেননা এই খেল মহারণর দ্বিতীয় টু পয়েন্ট জিরো খেল মহারণ উদ্বোধনী করবে। তিনি গেস্ট হিসেবে চলে আসছে এখানে। তার সঙ্গে এডিসি স্যার আছে, তার সঙ্গে বিধায়ক আমিনুল ইসলাম আছে। তো এখানে যেটা ফ্ল্যাগ দেখতেছেন এটা হলো টোটালি খেল মহারণের ফ্ল্যাগ। তো এখানে উদ্বোধনী হবে আজকে। তো দেখেন চব্বিশ দুই হাজার চব্বিশ বর্ষ পঁচিশ এই খেল মহারণ চলে আসে টু পয়েন্ট জিরো দুই হাজার চব্বিশ। তো এখানে দেখেন এখানে বসে আছে ফাইনালি। তো এই খেল মহারণের প্রথম উদ্বোধনী হিসেবে আমাদের বিধায়ক আমিনুল ইসলাম তেখেতে সম্বর্ধনা জানালে, তার সঙ্গে আমাদের ডিসি স্যারকে গামছা দিয়ে সম্বর্ধনা জানালে। তো এখানে ফাইনালি এখানে আমাদের আরেকটা স্যার আছে, এডিসি স্যার আছে, তাকেও গামছা দিলে, কেননা এই খেল মহারণের উদ্বোধনী করার জন্য তারা চলে আসছে গেস্ট হিসেবে। তো দেখেন একদম জটজমট লেগেছে, একেবারে মজাদার। তো ফাইনালি তিনারা কিন্তু চলে আসছে, এই খেল মহারণের পতাকা ফ্ল্যাগটা তিনারা উত্তোলন করবে। তো চলুন আপনি ফাইনালি দেখবেন, আর ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন যাতে এই ভিডিওটা সবাই প্রচুর পায় আর এই দেখার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে। তো দেখুন ফাইনালি কিন্তু পতাকা উত্তোলন করা হলো খেল মহারণের পতাকা। তো দেখুন পতাকা লেখা আছে খেল মহারণ। তো এই পতাকা উত্তোলনের শেষে আমরা চলুন অসমৰ জাতীয় সঙ্গীত শুনি।
তো এর সাথে অসম জাতীয় সঙ্গীত শেষ। তো এখানে বিধায়ক আমিনুল ইসলাম তিনি বল শট দিয়ে দিয়ে দিল আজকের উদ্বোধনী ম্যাচ। তো ডিসি স্যার তিনিও বল শট দিল, এডিসি স্যার তিনিও বল শট দিল। তো এখানে খেলা স্টার্ট হয়ে গেল। কেননা এখানে আইস এই মানিক সরকার হাই স্কুল প্লে গ্রাউন্ডর পঁয়ত্রিশটা জিবির কম্পিটিশন হবে। তো এখানে জিবি জিবি কম্পিটিশন হচ্ছে। তো আজকে ছেলে মেয়েদের টোটালি ফুটবল খেলা হচ্ছে। কেননা এখানে যারা পার্টিসিপেট করেছে, অনলি যারা অনলাইন রেজিস্টার করছে পঁয়ত্রিশটা জিবির মাঝে, তো এখানে জিবি জিবি কম্পিটিশন করে দিচ্ছে। তো এখানে ফুটবল খেলা মিনিমাম দশ মিনিট করে দেওয়া হয়েছে, কেননা পঁয়ত্রিশটা জিবির ফুল খেলা দিলে হয়তো টাইম সংগ্রহ করার সময় হবে না, তার জন্য দশ মিনিট করে খেলা দিচ্ছে। সেই দশ মিনিটের ভিতরে যদি কোনো পাকে যদি গোল না হয়, তিনি আর প্লান্টিকের মাঝেই সেই খেলাটার সম্ভাবনা শেষ করে দিবে। আর বিশেষ করে এখানে যারা জিবি জিবি যারা খেলতেছে, এখানে প্লেয়ার সিলেকশন করে এই খেল মহারণের জোরে এখানে ডিস্ট্রিক্টে চলে যাবে। সেখান থেকে যদি আপনারা ভালো খেলতে পারেন তাহলে আপনাদের জীবন সাকসেস। তো ওই জন্য আমি আপনাদেরকে ফাইনালি বলেছিলাম তো প্রত্যেকটা খেল মহারণের আপনাদের খেল মহারণের জোরে জিবি যখন ডিস্ট্রিক্টে চলে আসবে তখন প্লিজ সবাই রেজিস্টার করে ভালো খেলার চেষ্টা করবে। কেননা আমাদের দক্ষিণ শালমারা মানকাচর কোনো কোচ সেন্টার না থাকায় আমরা দুঃখিত। তো প্লিজ সবাই খেল মহারণের জবে রেজিস্টার করবেন আর সবাই চাহিদা করি খেল মহারণ ভালো করে খেলার চেষ্টা করবে। তো ফাইনালি এখানে অসম সরকার নির্দেশে কিছু ব্রেক রাখছে। তো এখানে আমাদের কুপন নিয়ে যাচ্ছি, কেননা যারা রেজিস্টার করছে অনলাইন আর বিশেষ করে যারা জিপির খেল মহারণের পার্টিসিপেট করছে তাদের জন্য কিছু ব্রেক রাখছে খাওয়া দাওয়ার। তো এখানে ফাইনালি আমরা কুপন নিয়ে আসছি আমাদের বাগাপাড়া জিবির। তো এখানে সবাইকে রেজিস্টার যার ছিল তাদেরকে কুপন দেওয়া হচ্ছে, কেননা অল্প ব্রেক খাওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু আমরা এখানে চলে আসছি প্যান্ডেলের ভিতরে। তো এখানে দেখেন লাইন বাই লাইন। তো এইসব সবাই শেখার চেষ্টা করবেন, ফলো করার চেষ্টা করবেন, কেননা এইসব জড়িয়ে কিন্তু আমরা এখানে মিলাপ্রীতি, বন্ধুত্ব, ভালোবাসা সবাই শিখতে পারবো। তো এখানে দেখেন কুপন দিয়ে আমরা থালি নিয়ে যাচ্ছি, কেননা আমরা প্রায় জানি ফোর্স ডিপার্টমেন্ট যারা সিরিয়াল বাই সিরিয়াল যারা ব্রেক নেওয়া খাওয়া দাওয়ার সিরিয়াল ধরে, ঠিক তেমনই এইসব সবাই শেখার চেষ্টা করবে, ফলো করার চেষ্টা করবে, কেননা এখান থেকে সবার ভালোবাসা আন্তরিক সবাই থাকবে। প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো করে দিবেন, আর বিশেষ করে খেল মহারণের জরিয়ে সবাই দেখার চেষ্টা করবেন।